আসসালামু আলাইকুম, আপনারা আছেন Pathsala three sixty ফাইভের সঙ্গে। আমন্ত্রণ জানাচ্ছি পনেরো মার্চ দুই হাজার পঁচিশ সংবাদপত্র থেকে সংগৃহীত গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান আলোচনায়। সম্প্রতি ডোনাল্ড ট্রাম্প কয়টি দেশকে ভ্রমণের জন্য লাল তালিকায় রাখার সিদ্ধান্ত নিয়েছেন? ক এগারোটি। সম্প্রতি ডোনাল্ড ট্রাম্প এগারোটি দেশকে ভ্রমণের জন্য লাল তালিকায় রাখার সিদ্ধান্ত নিয়েছে। সম্প্রতি কানাডার প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেয়া মার্ক কার্নি কোন রাজনৈতিক দলের সদস্য? ক লিবারেল পার্টি। সম্প্রতি কানাডার প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেয়া মার্ক কার্নি কোন রাজনৈতিক দলের সদস্য? ক লিবারেল পার্টি। দেশের মোট আমদানি পণ্যের কত শতাংশ সার্কভুক্ত দেশগুলোর থেকে করা হয়? গ পনেরো দশমিক চার চার শতাংশ। দেশের মোট আমদানি পণ্যের পনেরো দশমিক চার চার শতাংশ সার্কভুক্ত দেশগুলো থেকে করা হয়। সার্কভুক্ত দেশগুলোর মধ্যে বাংলাদেশের সবচেয়ে বেশি ব্যবসা কোন দেশের সঙ্গে? খ ভারত। সার্কভুক্ত দেশগুলোর মধ্যে বাংলাদেশের সবচেয়ে বেশি ব্যবসা কোন দেশের সঙ্গে? খ ভারত। সম্প্রতি নিচের কোন দেশে অস্থায়ী সংবিধান প্রণয়ন করা হয়েছে? খ সিরিয়া। সম্প্রতি নিচের কোন দেশে অস্থায়ী সংবিধান প্রণয়ন করা হয়েছে? সিরিয়া। আন্তর্জাতিক টেস্ট ক্রিকেটের প্রথম ম্যাচে মুখোমুখি হয়েছিল কোন দুটি দল? গ ইংল্যান্ড ও অস্ট্রেলিয়া। আন্তর্জাতিক টেস্ট ক্রিকেটের প্রথম ম্যাচে মুখোমুখি হয়েছিল ইংল্যান্ড ও অস্ট্রেলিয়া। পাকিস্তানের মোট কয়টি প্রদেশ রয়েছে? খ চারটি। পাকিস্তানের মোট প্রদেশ রয়েছে চারটি। পথে প্রবাসে কার লেখা ভ্রমণ কাহিনী? গ অন্নদা শঙ্কর রায়। পথে প্রবাসে কার লেখা ভ্রমণ কাহিনী? গ অন্নদা শঙ্কর রায়। খুরুশকুল জলবায়ু উদ্বাস্তু পুনর্বাসন প্রকল্প কোন জেলায় অবস্থিত? কক্সবাজার। খুরুশকুল জলবায়ু উদ্বাস্তু পুনর্বাসন প্রকল্প কক্সবাজার জেলায় অবস্থিত। বর্তমানে দেশে ইন্টারনেটের মোট গ্রাহক প্রায় তেরো কোটি। বর্তমানে দেশে ইন্টারনেটের মোট গ্রাহক প্রায় তেরো কোটি। গণপ্রতিনিধিত্ব আদেশ জারি করা হয় উনিশশো বাহাত্তর সালে। গণপ্রতিনিধিত্ব আদেশ জারি করা হয় উনিশশো বাহাত্তর সালে। পল্লীকবি জসীমউদ্দীনের নতুন উপাধি পল্লী বাংলার রূপকার। পল্লীকবি জসীমউদ্দীনের নতুন উপাধি পল্লী বাংলার রূপকার। করাইল বিল কোন জেলায় অবস্থিত? দিনাজপুর। করাইল বিল অবস্থিত দিনাজপুরে। দ্রুত বিচার নিশ্চিত করার জন্য নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল গঠন করা হয় দুই হাজার সালে। দ্রুত বিচার নিশ্চিত করার জন্য নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল গঠন করা হয় দুই হাজার সালে। চীন কত সালের মধ্যে চায়না ড্রিম প্রকল্প বাস্তবায়ন করতে চায়? দুই হাজার উনপঞ্চাশ সালের মধ্যে।
চীন কত সালের মধ্যে চায়না ড্রিম প্রকল্প বাস্তবায়ন করতে চায়? দুই হাজার উনপঞ্চাশ সালে। ইলন মাস্ক পরিচালিত স্টারলিংকের মূল প্রতিষ্ঠান স্পেসএক্স। ইলন মাস্ক পরিচালিত স্টারলিংকের মূল প্রতিষ্ঠান স্পেসএক্স। বিশ্বের সবচেয়ে বড় উদ্বাস্তু শিবির কোথায় অবস্থিত? উখিয়া, কক্সবাজার। বিশ্বের সবচেয়ে বড় উদ্বাস্তু শিবির অবস্থিত উখিয়া, কক্সবাজার। বিশ্বের বৃহত্তম মানবিক সহায়তা সংস্থা ডাব্লিউএফপি ওয়ার্ল্ড ফুড প্রোগ্রাম। বিশ্বের বৃহত্তম মানবিক সহায়তা সংস্থা ডাব্লিউএফপি ওয়ার্ল্ড ফুড প্রোগ্রাম। বর্তমানে দেশে ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যা কত? তেরো কোটি, প্রায় তেরো কোটি। বর্তমানে দেশে ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যা প্রায় তেরো কোটি। কত সালে নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল গঠিত হয়? দুই হাজার সালে। কানাডার বর্তমান ক্ষমতাসীন দলের নাম লিবারেল পার্টি। রাশিয়া ও রাশিয়া ও ইউক্রেন যুদ্ধ বন্ধে মধ্যস্থতাকারী দেশ হল যুক্তরাষ্ট্র। রাশিয়া ইউক্রেন যুদ্ধ কবে শুরু হয়? চব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার বাইশ। রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হয় চব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার বাইশে। বিশ্বের প্রথম প্রতিস্থাপনযোগ্য কৃত্রিম হৃৎপিণ্ডের নাম কি? ভাই ভাকর বাই ভাকর, অস্ট্রেলিয়া। বিশ্বের প্রথম প্রতিস্থাপনযোগ্য কৃত্রিম হৃৎপিণ্ডের নাম হলো বাইভাকর, অস্ট্রেলিয়ার। কত সাল নাগাদ চায়না ড্রিম বাস্তবায়নে কাজ করছে চায়না সরকার? দুই হাজার উনপঞ্চাশ সাল নাগাদ। যুক্তরাষ্ট্র কত সালে সম্পূর্ণরূপে পানামা খালের নিয়ন্ত্রণ ছেড়ে দেয়? উনিশশো নিরানব্বই সালে। এ চুক্তি স্বাক্ষর হয় উনিশশো সাতাত্তর সালে। ক্রাউড ফান্ডিং অর্থ কী? গণতহবিল। বিপুল সংখ্যক মানুষ যখন কোনো ব্যবসা বা উদ্যোগ শুরু করতে তহবিলের জন্য অল্প পরিমাণ করে অর্থ প্রদান করে সেটাকে ক্রাউড ফান্ডিং বা গণতহবিল বলা হয়। বর্তমানে বাংলাদেশে প্রবাসী আয় প্রেরণকারী দেশ হিসেবে শীর্ষে রয়েছে যুক্তরাষ্ট্র। বর্তমানে বাংলাদেশে প্রবাসী আয় প্রেরণকারী দেশ হিসেবে শীর্ষে রয়েছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের বাজারে পোশাক রপ্তানিতে বাংলাদেশের অবস্থান তৃতীয়। যুক্তরাষ্ট্রের বাজারে পোশাক রপ্তানিতে বাংলাদেশের অবস্থান তৃতীয়। বাংলাদেশ ভারত সীমান্তবর্তী রামগড় স্থলবন্দর কোন জেলায় অবস্থিত? খাগড়াছড়ি। বাংলাদেশ ভারতের সীমান্তবর্তী রামগড় স্থলবন্দর খাগড়াছড়িতে অবস্থিত। সম্প্রতি জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস কত দিনের সফরে বাংলাদেশে আসেন? চার দিনের সফরে, তেরো মার্চ থেকে ষোলো মার্চ দুই হাজার পঁচিশ। সম্প্রতি এগারো মার্চ দুই হাজার পঁচিশ যুক্তরাষ্ট্রের উদ্যোগে ইউক্রেন কতদিনের যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে? তিরিশ দিন। সম্প্রতি এগারো মার্চ দুই হাজার পঁচিশ যুক্তরাষ্ট্রের উদ্যোগে ইউক্রেন তিরিশ দিনের যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। সম্প্রতি কোন দেশের বিজ্ঞানীরা শক্তিশালী গোয়েন্দা স্যাটেলাইট তৈরি করেছেন? চীন। সম্প্রতি চীন দেশের বিজ্ঞানীরা শক্তিশালী গোয়েন্দা স্যাটেলাইট তৈরি করেছেন। ফোর্টিফাই রাইটস ফোর্টিফাই রাইটস কোন দেশভিত্তিক মানবাধিকার সংগঠন? থাইল্যান্ড। কানাডার নতুন প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেন মার্ক কার্নি। সম্প্রতি ভারতের প্রথম মহিলা আইন সচিব হিসেবে কে নিযুক্ত হয়েছেন? অঞ্জু রাথি রানা। বিশ্বের প্রথম প্রতিস্থাপনযোগ্য কৃত্রিম হৃৎপিণ্ডের নাম বাইভাকর। আন্তর্জাতিক মাতৃভাষা পদক দু হাজার পঁচিশের জন্য পঁচিশের জন্য মনোনীত হয় কোন প্রতিষ্ঠান? বাংলাদেশ দূতাবাস, প্যারিস। জাতিসংঘের মহাসচিব হিসেবে আন্তোনিও গুতেরেস প্রথম কখন বাংলাদেশ সফর করেন? দুই হাজার আঠারো সালে। বাংলাদেশরাও দুই হাজার ছাব্বিশ সালে এলডিসি থেকে উত্তরণের অপেক্ষায় আছে কোন দুটি দেশ? লাওস ও নেপাল। বর্তমানে বিশ্বে স্বল্পোন্নত দেশের সংখ্যা চুয়াল্লিশটি। সম্প্রতি কোন গ্রহের নতুন একশো আঠাশটি চাঁদ আবিষ্কার করা হয়েছে? শনি গ্রহে। বাংলাদেশের মোট আমদানি পণ্যের কত শতাংশ সার্কভুক্ত দেশগুলো থেকে আসে? পনেরো দশমিক চার চার শতাংশ। জাতিসংঘের কোন মহাসচিব প্রথম বাংলাদেশ সফর সফরে আসেন? কুর্ট ওয়াল্ডহেইম। জাতিসংঘের কোন মহাসচিব প্রথম বাংলাদেশে আসেন? তিনি হলেন কুর্ট ওয়াল্ডহেইম। পনেরো মার্চ আজকের এই দিনে বাংলাদেশ উনিশশো চার সালের পনেরো মার্চ কবি ও কথা সাহিত্যিক অন্নদা শঙ্কর রায় জন্মগ্রহণ করেন। উনিশশো উননব্বই সালের পনেরো মার্চ বুড়িগঙ্গার উপর বাংলাদেশ চীন মৈত্রী সেতুর উদ্বোধন হয়। উনিশশো বাহাত্তর সালের পনেরো মার্চ বাংলাদেশ থেকে ভারতীয় সেনা প্রত্যাহারের সিদ্ধান্ত ঘোষণা। এছাড়াও এই দিনে উনিশশো পঁচাশি সালের পনেরো মার্চ প্রথম ইন্টারনেট ডোমেইন নাম নিবন্ধিত হয়। এক নজরে গণচীন, রাষ্ট্রীয় নাম the People's Republic of China. গণপ্রজাতন্ত্রী চীন ঘোষণা এক অক্টোবর উনিশশো উনপঞ্চাশ সালে। পূর্ব নাম ক্যাথে। স্বায়ত্তশাসিত অঞ্চল হংকং, ম্যাকাও। আয়তনে বিশ্বের চতুর্থ, জনসংখ্যায় দ্বিতীয় বৃহত্তম। সীমান্তবর্তী দেশ চোদ্দটি। আইনসভা ন্যাশনাল পিপলস কংগ্রেস। কুইজ বলতে হবে জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস ঢাকার কোন এলাকায় জাতিসংঘ হাউস উদ্বোধন করেছেন? ক ধানমন্ডি, খ মতিঝিল, গ গুলশান, ঘ উত্তরা। উত্তরটি অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।